আমি এই মুহূর্তে রয়েছি রামকৃষ্ণ মাটি, যে খেলাটার শুভ সূচনা হয়েছিল বারো তারিখে, জেলার সভাপতি সুমন ঘোষ এই খেলার শুভ সূচনা করেছিল এবং আজ তার ফাইনাল খেলা। আমি এই মুহূর্তে রয়েছি যে রামকৃষ্ণ মাটি যে মাঠ রয়েছে সেই মাঠে যে খেলা চলছে, আমি কথা বলে নেব যে এই নরেন্দ্র কাপের যে দু হাজার পঁচিশের খেলা, সেই খেলা নিয়ে একটু সম্পর্কে জানবো, কি বলবেন?
নরেন্দ্র কাপ আমাদের সারা পশ্চিমবাংলায় এগারো তারিখ থেকে চালু হয়েছে। আমাদের যেহেতু এখানে চব্বিশটা টিমের খেলা, সেহেতু এখানে বারো তারিখ থেকে আরম্ভ হয়েছে। আজকে সতেরো তারিখ, আজকে হচ্ছে ফাইনাল। এর আগে চব্বিশটা টিম এখানে খেলেছে। চব্বিশটা টিম খেলার পরে ফাইনাল, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল সব হয়েছে। হওয়ার ফলে এবারে এখন ফাইনালে উঠেছে দুটো টিম। এই দুটো টিমের ফাইনালে খেলা চলছে। নরেন্দ্র কাপ সারা পশ্চিমবাংলায় এক হাজার জায়গায় এই নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট চলছে। প্রতিটি জেলাতে আমাদের এখানে চলছে তিরিশটা করে মণ্ডল আছে, প্রায় তিরিশ পঁয়ত্রিশটা করে মণ্ডল। সেই মণ্ডলে প্রতিটা মণ্ডল থেকে একটা করে টিম তৈরি হয়েছে। আর এই একটা করে টিম আজকে আমাদের এখানে ফাইনাল খেলা চলছে। আমাদের জেলার ফাইনাল চলছে এটা। এরপরে হয়তো আবার রাজ্যের ফাইনাল চলবে, তখন প্রতিটা জেলাকে নিয়ে আবার খেলা চলবে, তখন আবার রাজ্য ফাইনাল ফাইনালে হবে। আমার নাম মৃত্যুঞ্জয় পাল।
দেখুন, আমরা চাইছি কি আজকে যার যেমন সারা ভারতবর্ষ মোদিজির জন্যে শুভ কামনা করছে, ওনার সুস্থ থাকার জন্যে, দীর্ঘায়ুর জন্যে মন্দিরে মন্দিরে পুজো পাঠ করছে। আমরা চাইছি উনত্রিশ সালে আবার প্রধানমন্ত্রী আমাদেরই এই যশস্বী নরেন্দ্র মোদিজি হোক, এইটাই কামনা রেখে ঠাকুরের কাছে আমরা আজকে পুজো দিয়েছি। আর সকলে মানুষ নরেন্দ্র মোদিজিকে শুভেচ্ছা জানাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন, যাতে উনি সুস্থ থাকুন। আগামী দিন দু হাজার উনত্রিশ সালে আবার প্রধানমন্ত্রী হিসাবে আমরা নরেন্দ্র মোদিজিকে পাই, আমরা এটাই চাইছি।
সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখার তেরোতম বর্ষপূর্তি উপলক্ষে উনিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে বর্ষপূর্তি অফার, যেখানে আপনারা দশ গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন চার হাজার টাকা ছাড় ও হাজার টাকার ক্যাশব্যাক ভাউচার এবং হীরের গহনার মজুরির ওপর পঞ্চাশ শতাংশ ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন একদম ফ্রি। পুরনো সোনার বিনিময়ে পেয়ে যাবেন শুদ্ধতার পুরো দাম। শুরু করুন আপনার মাসিক স্কিম পাঁচ হাজার থেকে আর পান দারুণ গিফট। এছাড়াও থাকছে অন্যান্য জুয়েলারি গহনা কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার। তাই আর ভাবছেন কি, চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। আমাদের ঠিকানা T N Mukherjee road, near Lalbaba bus stand, Dankuni, Hooghly. Phone করুন zero three two one two two six nine triple six অথবা nine triple three triple eight one six nine অথবা double seven nine seven one three two eight zero eight এই নাম্বারে।
এক নরেন্দ্র এগারো তারিখ, এগারোই সেপ্টেম্বর, আর হিন্দুত্বকে সারা বিশ্বে প্রতিষ্ঠা দিয়েছিল, হিন্দুত্বের বাণী ছড়িয়ে দিয়েছিল চিকাগো শহরে। সেই দিন আমাদের টুর্নামেন্ট শুরু হয়েছিল নরেন্দ্র কাপ। আর এক নরেন্দ্র, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন আজকে সতেরোই সেপ্টেম্বর, বিশ্বকর্মা পুজো। আর এই নরেন্দ্র মোদীজির জন্মদিনে আমাদের টুর্নামেন্টের ফাইনাল। আর দুই নরেন্দ্রের সঙ্গে কোথাও যেন একটা সংযোগ রেখে আমাদের এই টুর্নামেন্ট শুরু হয়েছিল। বাংলার মাটি, বাংলার প্রাণ ফুটবল, তাকে আমরা আবার রাজ্যের প্রথম সারিতে আনতে পেরেছি। আজকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনি খুললে দেখতে পারবেন যে বাংলার এত প্রতিভা ছিল, যে প্রতিভা আমরা দেখতে পারতাম না। আজকে নরেন্দ্র কাপের মধ্যে দিয়ে বাংলার গ্রামগঞ্জে আর হাজার হাজার এত ভালো প্লেয়ার যে আমরা দেখতে পারবো তা আমরা কখনো ভাবিনি, যেভাবে ফুটবলকে নষ্ট করে দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গে। তো আমরা আশা রাখছি আগামী দিনেও আমরা এই টুর্নামেন্ট আগামী বছর করব এবং পশ্চিমবঙ্গের যুব সমাজ খেলার মধ্যে দিয়ে, ফুটবলের মধ্যে দিয়ে আর তার প্রাণকে খুঁজে পাবে, বাংলাকে খুঁজে পাবে, এইটুকুনি আমাদের আশা আগামী টুর্নামেন্টকে লক্ষ্য রেখে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
দেখুন, এক তো হচ্ছে মাঠের পরিবেশ খুব সুন্দর, যদিও বৃষ্টিতে মাঠ ভেজা আছে, তবু অনেক জায়গায় শুকনো আছে, এবং দর্শকও অনেক আছে, সাধারণ দর্শক তারাও এসছেন খেলা দেখার জন্য। তাদের উৎসাহ সেটাও চোখে পড়ার মতো, সব উৎসাহিতভাবে সবাই খেলা দেখছেন। এবং আমি সেমি সেমিফাইনাল থেকে ছিলাম, সেমিফাইনালে যে দুটি টিম আমাদের এখানে খেললো তারাও যথেষ্ট চেষ্টা করেছেন, এদের মধ্যে কয়েকজন তো ভালো প্লেয়ার। আমি বেশ বহু বছর থেকে আর ফুটবল অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত আছি। আমাদের দমদম স্বামী বিবেকানন্দ একটি ফুটবল অ্যাসোসিয়েশন আছে, যারা প্রত্যেক বছর আমরা জুনিয়র থেকে ওখানে সপ্তাহে দুদিন আমরা ওখানে ট্রেনিং দিই এবং তারা বিভিন্ন প্লেয়ারে যায়, বিভিন্ন ক্লাবে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান ইত্যাদি, এরিয়ান ইত্যাদি অনেক অনেক ক্লাবে যান। সেজন্য এখানেও আর অনেককে দেখলাম যে যারা আর ভবিষ্যতে ভালো ফুটবলার হতে পারে। তো এই ধরনের প্রচেষ্টা এবারে প্রথম এবং আগামী বছরও তো এই ধরনের প্রচেষ্টা সমস্ত জেলায় জেলায় চলবে, আর সমস্ত পার্লামেন্ট জেলা যেগুলো আছে সেগুলোতে চলবে। তাতে আমরা অনেক নূতন আর প্লেয়ার আমরা পাবো, কারণ পশ্চিমবঙ্গে বাংলাতে প্লেয়ারের অভাব আছে। আপনারা দেখছেন যে দুটো বড় ক্লাব মোহনবাগান, ইস্টবেঙ্গল, তারা বিদেশ থেকে প্লেয়ার ধার করে আনছে জেতার জন্য। কিন্তু একসময় বাংলার যারা প্লেয়ার, পশ্চিমবঙ্গের যারা প্লেয়ার, তারাই কিন্তু কাপ জিতত বিভিন্ন বিভিন্ন প্রতিযোগিতায়। তো সেটাকে আমাদের ফিরিয়ে আনতে হবে। অর্থাৎ বাঙালি প্লেয়ার তারা বিভিন্ন বড় বড় ক্লাবে খেলছেন, সেখানে বাইরে থেকে প্লেয়ারকে হায়ার করতে হচ্ছে না। সেই ধরনের একটা পরিবেশ আমাদের পশ্চিমবঙ্গে চাই। তো সেই পরিবেশটা করার জন্য আর এটা এই প্রচেষ্টা, এবং তার জন্য আমরা চেষ্টা করব, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে আশা, যে ভারতবর্ষে যারা ভারতীয় নাগরিক তাদের উন্নতি হোক, তাদের বিকাশ হোক, সে বিকাশের একটা আর পর্যায় আমাদের এখানে চলছে। আর নরেন্দ্র কাপ ফুটবল যে প্রথম টুর্নামেন্ট আমাদের এবছরে শুরু হয়েছে এবং আগামী বছরগুলোতেও বিভিন্ন জায়গায় আর এখান থেকেই আর আমরা প্লেয়ারকে চুজ করতে পারবো, প্লেয়ার এগিয়ে আসতে পারবে।
আপনারা বুঝতে পারলেন আজকে তার ফাইনাল খেলা, ফাইনাল খেলা ইতিমধ্যে চলছে, মাঠে দর্শক ভর্তি এবং যেটা জানতে পারছি যে উইনার্স হবে সে পঞ্চাশ হাজার টাকা এবং যে রানার্স হবে তার পঁচিশ হাজার টাকা। এই এই বিষয়ে কী বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.